দেখেন রেট বলে দেন ভাই।
তো এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা কিন্তু একটা এক্সপোর্টের একটা জুতা, অনেক চমৎকার একটা বাচ্চাদের ওয়াটারশিপ ক্যান্সেল হওয়া একটা বাচ্চাদের এক্সপোর্ট, অনেক হালকা, এত হালকা মনে হয় বাতাস, এবং ফিতার বান্ধার কোনো ঝামেলা নাই, স্টিচ, এগুলো কিন্তু স্টিচ এবং ওয়াশেবল। অনেক চমৎকার এই জুতাগুলো কিন্তু আপনার 1-2 বছর রাফ এবং টাফ ইউজ করতে পারবে বাচ্চারা। এবং 10টা সাইজ, 12 জোড়া একটা কার্টুন হয়, তিনটা কালার, গোলাপি colour, blue colour, black colour, এই তিনটা কালারে এই জুতাটা আমাদের কাছে পেয়ে যাবে হচ্ছে অনলি মাত্র 450 টাকা হোলসেল পেয়ে যাবে।
এত কমে ভাই?
এত কমে পেয়ে যাবে 450 টাকা দিয়ে নিয়ে এই জুতাটা কিন্তু একজন দোকানদার ভাই, সে কিন্তু এই জুতাটা কিন্তু অনায়াসে কিন্তু অনেক ভালো টাকা 1000 টাকার উপরে বিক্রি করতে পারবে খুচরা। এই যে জুতাটা, এই জুতাটাও ওয়াটারশিপ ক্যান্সেলের একটা এক্সপোর্টের একটা জুতা। এই জুতাগুলো কিন্তু বাংলাদেশি টাকায় কিন্তু 5000 টাকার মতন বিক্রি করে খুচরা মার্কেটে। এই জুতাগুলো কিন্তু হোলসেল আমাদের কাছে 1000 টাকা প্রাইসের ভিতরে পেয়ে যাবে। আর যদি অনলি 1000 টাকা।
অনলি 1000 টাকা,
এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাটা একটা ওয়াটারশিপ ক্যান্সেলের একটা এক্সপোর্টের একটা অনেক চমৎকার জুতা। এ দেখেন জুতাটা কিন্তু অনেক চমৎকার বা অনেক হালকা, এবার ফিতা বান্ধার কোনো ঝামেলা নাই। এই জুতাটা কিন্তু 450 টাকা প্রাইসের ভিতরে কিন্তু 450 টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই জুতাটা আমাদের কাছ থেকে 450 টাকার ভিতরে হোলসেল নিয়ে এই জুতাগুলো কিন্তু 1000 টাকা অনায়াসে বিক্রি করতে পারবে একজন দোকানদার ভাই।
অনলি 450 টাকা করে।
তো একটা কালার, একটা কালার, এটার ভিতরে যে ব্লু কালারের ভিতরে একটা ডিজাইন, তারপরে এই ব্লু কালারের ভিতরে এটার ভিতরে কাপড় আরেকটা ডিজাইন, তারপরে এটা কিন্তু ব্লু কালারের ভিতরে আরেকটা ডিজাইন, তারপরে এটা কিন্তু ব্লু কালারের ভিতরে আরেকটা ডিজাইন। নিজের ইনসোলটা কিন্তু অনেক সফট এবং সোলটা কিন্তু পিউ অনেক হালকা এবং ফিতা বান্ধার কোনো ঝামেলা নেই। তো এই জুতাগুলো কিন্তু পেয়ে যাবে আমাদের কাছ থেকে অনেক রিজনেবল রেটে। এই যে জুতাটা দেখতেছেন, এই জুতাগুলো কিন্তু 1000 টাকার অনেক উপরে কিন্তু পাইকারি মার্কেটে পাইকারি।
ভাই এটা তো খাসির কলিজা।
হ্যাঁ ভাই, খাসির কলিজা অনেক চমৎকার। এগুলো এক জোড়া বিক্রি করে ভাই একালে দেশি মুড়ি খেতে পারবে ভাই। এগুলো জুতা 1500 1800 অনায়াসে খুচরা বিক্রি করতে পারবে। এই জুতাগুলো আমাদের কাছ থেকে 600 টাকার চেয়েও কমে হোলসেলে পেয়ে যাবে। মার্কেটে 1000 টাকার অনেক উপরে পাইকারি, আমাদের কাছে 600 টাকার চেয়েও কমে পেয়ে যাবে। এই যে জুতাগুলো 1000 টাকার অনেক উপরে পাইকারি মার্কেটে পাইকারি, এই জুতাগুলো কিন্তু 650 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেলে পেয়ে যাবে। অনেক চমৎকার জুতা, 40 থেকে 44 পর্যন্ত সাইজ, অনেক চমৎকার এই জুতাগুলো কিন্তু অনেক চলতেছে। এই জুতাগুলো কিন্তু 650 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে হোলসেল নিয়ে কিন্তু তারা এগুলা কিন্তু 1500 উপরে বিক্রি করতে পারবে। এই যে জুতাটা দেখতেছেন ভাই, নুপুর এখন বর্তমানে সবচেয়ে ভাইরাল নুপুর, এই সেই জুতা।
ওরে ভাই,
এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে অরিজিনাল চায়নাটা কিন্তু হালকা। এখন বর্তমানে বা আমাদের দেশে ফ্যাক্টরি তৈরি যেগুলো হয়েছে এগুলো কদিন পরে ফাঁক হয়ে যায়, অনেক ভারী। তো ওই জুতাগুলো কিন্তু 700 টাকা 650 টাকা পাইকারি বিক্রি করে। তো আমরা কিন্তু অরিজিনাল চায়না মালটাই দিয়ে দিব অনলি মাত্র 700 টাকা প্রাইসে পাইকারি নিয়ে তারা কিন্তু এই মালগুলো কিন্তু অনেক বেশি রেটে বিক্রি করতে পারবে। আর যারা কার্টুন কার্টুন নিতে চান তাদের জন্য সুবিধা আছে, তারা পার্সোনালভাবে যোগাযোগ করবে। 30 জোড়া কার্টুন, এগুলা কিন্তু কার্টুন কার্টুন শত শত কার্টুন মাল আমার থেকে নিতে পারবে। তো এই মালগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবে খুচরা 6-12 জোড়া যারা নিতে চায় তাদের জন্য 700 টাকা রেট। তো এই যে দেখতে পাইতেছেন রেট, এটা কিন্তু আরেকটা ডিজাইন, এইটা আবার আরেকটা ডিজাইন। এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। 700 টাকার ভিতরে কিন্তু আমাদের কাছ থেকে এই মালগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 700 টাকা প্রাইসে। অরিজিনাল চায়না নুপুর এই স্যান্ডেলটা কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। উঁচাগুলো কিন্তু অনেক রানিং একটা ভাইরাল একটা জুতা, এগুলা কিন্তু আমাদের কাছ থেকে 700 টাকা প্রাইসের ভিতরে কিন্তু আপনারা কিন্তু দোকানদার ভাইরা কিন্তু পেয়ে যাবেন এক চিপ রেট ডিসকাউন্ট শপের থেকে অরিজিনাল চায়না এর উপরে এই জুতাটা যদি 700 টাকা নিতে চান আমাদের কাছ থেকে দ্রুত গতিতে যোগাযোগ করেন, স্টক সীমিত সময়ের জন্য।
আর ভাই যারা না আসতে পারবে ভাই তাদের জন্য কি ব্যবস্থা আছে ভাই?
সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নিতে পারবে, মাত্র 10% টাকা জমা দিলে এই মালটা আমরা পাঠিয়ে দিব এবার জায়গা মতন। তো এই মালটা পেয়ে যাবে। তারপরে এই যে এয়ার একটা মাল, এয়ার অনেক চমৎকার, এগুলো কিন্তু ভাইরাল ডিজাইন ভাই। এই জুতাগুলো কিন্তু প্রচুর চলে, এই জুতাগুলো মার্কেটে 1000 টাকার উপরে হোলসেল মার্কেট হোলসেল। এই জুতাগুলো হোলসেল পেয়ে যাবে অনলি মাত্র 750 টাকা প্রাইসের ভিতরে কিন্তু হোলসেল পেয়ে যাবে। আর যারা যারা কার্টুন কার্টুন নিতে চায়, মোবাইল শপে যারা হোলসেল করতে চান তারা পার্সোনালভাবে যোগাযোগ করবেন। কার্টুন কার্টুন হিউজ পরিমাণ মাল, 30 জোড়া কার্টুন আমাদের কাছ থেকে নিয়ে বিজনেস করতে পারবেন। আমাদের ব্যবসার আলোচনা সাপেক্ষে জি।
সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দাম কিছু কম হবে।
আর এগুলো কিন্তু 750 টাকা প্রাইসের ভিতরে কিন্তু এই জুতাগুলো কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে কিন্তু আপনারা কিন্তু হোলসেল করতে পারবেন।
ওকে।